শেরপুর জেলা বিএনপির অন্যতম
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর সদর এক আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক Shafiqul Islam masud আজ দশ সেপ্টেম্বর বুধবার বিকেলে সদর উপজেলার বাজিতখিলা বাজারে কয়েকশো নেতাকর্মী নিয়ে সাধারণ ভোটারদের মাঝে গণসংযোগ করেন। এ সময় তিনি বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট স্থানীয় ব্যবসায়ী ও জনতার মাঝে প্রচার করেন। এ সময় স্থানীয় ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
শেরপুর সদর এক আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শেরপুর জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, শেরপুর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বিগত উপজেলা পরিষদ নির্বাচনে তিনি ইতিমধ্যে জনতার চেয়ারম্যান হিসেবে খ্যাতি অর্জন করেছেন। শেরপুর জেলা বিএনপি।